This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সাঁইথিয়ার পর ফের উত্তপ্ত বীরভূম। এবার মল্লারপুর থানার বিশিয়া গ্রামে বোমা মেরে খুন করা হলো তৃণমূল নেতা বাইতুল্লাহ শেখকে। স্থানীয় পঞ্চায়েত সমিতির প্রাক্তন কর্মাধ্যক্ষ ও ব্লক কমিটির সদস্য রায় বাইতুল্লাহ বৃহস্পতিবার সন্ধ্যায় চায়ের দোকানে আড্ডা দিচ্ছিলেন। সেই সময় দুষ্কৃতীরা তাকে লক্ষ্য করে বোমা ছোড়ে। গুরুতর জখম অবস্থায় রামপুরহাট মেডিকেল কলেজে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। উল্লেখ্য, বাইতুল্লাহর স্ত্রী শাকিলা বিবি বর্তমানে পঞ্চায়েত সমিতির মৎস্য কর্মাধ্যক্ষ। শহীদ দিবসের ঠিক আগেই দলের গুরুত্বপূর্ণ নেতার এমন মর্মান্তিক মৃত্যুতে চাঞ্চল্য ছড়িয়েছে রাজনৈতিক মহলে। কিছুদিন আগেই সাঁইথিয়াতেও এক তৃণমূল নেতাকে গুলি করে খুনের ঘটনা ঘটেছিল। ফলে পরপর ঘটনায় উত্তেজনা ছড়িয়েছে গোটা জেলা জুড়ে।
কে বোম মারলো?
আমাদের গ্রামের।
তারা কারা?
আমরা অন্ধকারে, রাতের অন্ধকারে অতটা চিনতে পারিনি।
কোনো রাজনৈতিক দলের লোক তারা?
রাজ- রাজনৈতিক দলের লোক।
কোন দলের?
ওরা সময় বিজেপি করে, সময় সিপিএমও করে।
আচ্ছা স্যার, কেন মারলো কেন আপনাদেরকে?
ও হয় ইয়ে পঞ্চায়েত সমিতি কর্মাধ্যক্ষ হচ্ছে আমাদের তৃণমূলের বাইতুলদা, দুবারের পঞ্চায়েত সমিতি কর্মাধ্যক্ষ।
হুম।
এবার মহিলা সিট ছিল, ওনার স্ত্রী আছে, আগে ইলেকশনে উনিই ছিল।
মোবাইলটা মোবাইলটা কজন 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 আহত হয়েছে?
আমরা তিনজন।
আর আর মারা গেছে একজন?
একজন মারা গেছে।
তাহলে টোটাল চারজন।
হ্যাঁ।